বন্ধুরা, এই মাসের শেষ সুযোগ, আর এই সুযোগ হাতছাড়া না করতে চাইলে মঙ্গলবার দিন আপনি যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ যেমন আপনার জীবনে পূর্ণ হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে সাফল্য থাকবে অনিবার্য এবং অর্থ আসতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি গাছের মূল বা শিকড়ের কথা জানিয়ে দেব, সেটি আপনি যদি মঙ্গলবারের মতো পবিত্র এই দিনে যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে আপনার দুর্ভাগ্য দূর হয়ে গিয়ে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার কাজে কোনো সফলতা না থাকে, যদি বারবার বাধার মুখে সম্মুখীন হতে হয়, তাহলে এই গাছের মূল ধারণ করার ফলে আপনারা হনুমানজির আশীর্বাদে আপনারা সেই বাধা বা সংকট থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন এবং আপনারই জীবনে সফলতা থাকবে সুনিশ্চিত, এটুকু আমি বলতে পারি। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি Sanatan Poribar এর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। যাই হোক, চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে হনুমানজির নাম স্মরণ করে জয় হনুমানজির জয় লিখে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মঙ্গলবার হলো হনুমানজির বার এবং এই হনুমানজি হলেন এই কলিযুগে কালজয়ী এবং অমরত্বের একজন দেবতা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মাতা সীতা ও রামচন্দ্রের আশীর্বাদে হনুমান আজও অমর হয়ে আছে এবং শত শত কোটি কোটি ভক্তজনের মাঝে তিনি আজও শ্রেষ্ঠ হয়ে বিরাজ করছে। তাই আপনি যদি এই মঙ্গলবার দিন হনুমানজির নাম স্মরণ করে যদি আপনি আপনার কাছে এই গাছের মূল বা শিকড় ধারণ করতে পারেন বা আপনার সাথে রেখে দিতে পারেন, তাহলে আমি sanatan poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এটুকু বলতে পারি যে আপনারা নানানভাবে উপকৃত হবেন এবং চারিদিক থেকে হু হু করে টাকা আসবে এবং সমৃদ্ধ হবেন। বন্ধুরা, একটি কথা মাথায় রাখবেন, এই হনুমানজী যেমন কলিযুগে অপরাজেয়, আবার ঠিক তেমনই তিনি হচ্ছেন তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের এগারোতম রুদ্র অবতার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই বিশ্বাস করা হয় যদি কোনো ভক্ত হনুমানজিকে মনে প্রাণে ডাকতে পারেন, অর্থাৎ মনে প্রাণে স্মরণ করতে পারেন, তাহলে বলা হয় যে হনুমানজি তার সমস্ত সংকট, তিনি যেমন সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন, ঠিক তেমনই তার জীবনে সফলতা সুনিশ্চিতভাবে থাকেই থাকে। বন্ধুরা, আমরা অনেক সময় দেখে থাকি যে আমাদের অনেক কাজ দীর্ঘদিন থেকে আটকে থাকে এবং কোনো মতে সেই কাজটি সম্পূর্ণ হতে চায় না বা প্রচণ্ড পরিমাণে বাধা অতিক্রম করতে হয়। তাদের উদ্দেশ্যে আমি এমন একটি গাছের কথা বলবো যে গাছের মূলটি আপনি সঠিক নিয়মে যে কোনো পুরুষ বা মহিলারা যদি ধারণ করতে পারেন, তাহলে তার জীবনে সুনিশ্চিত সফলতা আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, হনুমানজির আশীর্বাদে তার জীবন ধন্য হয়ে যাবে। আর আমি সবার প্রথমেই বলি, আপনারা কোন গাছের মূল বা শিকড়টির কথা বলবো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শ্বেত অপরাজিতা গাছের কথা শুনেছেন। আর এই শ্বেত অপরাজিতা গাছের মূল আপনাকে ধারণ করতে হবে। আর সেই শুধুমাত্র অপরাজিতা গাছের মূল ধারণ করলেই হবে না, আপনাদের কিন্তু সঠিক নিয়মে ধারণ করতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সাধারণত দুই ধরনের অপরাজিতা ফুলের গাছ হয়ে থাকে। একটি হলো নীল অপরাজিতা গাছ এবং অপরটি হলো শ্বেত অপরাজিতা ফুলের গাছ। এবং আপনারা এও জানেন যে মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পছন্দের এবং অন্যতম একটি ফুল হলো এই নীল অপরাজিতা। আর এই অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের পছন্দের কারণে এই ফুল হনুমানজিরও অত্যন্ত পছন্দের। বন্ধুরা, আপনারা জানেন এই শ্বেত অপরাজিতা গাছের মূল আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যেতে পারেন, কিন্তু এই গাছের মূল আপনাকে সঠিক নিয়মে ধারণ করতে হবে। তাই আমি সবার প্রথমে বলি আপনাকে কি করতে হবে। বন্ধুরা, আপনারা যে কোনো মঙ্গলবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনি আপনার বাড়ির মধ্যে যেভাবে নিত্যদিন পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা হয়ে যাওয়ার পর আপনি যে শুদ্ধ বস্ত্র পরিধান করে থাকবেন সেই শুদ্ধ বস্ত্র পরিধান করেই আপনাকে কিন্তু সেই শ্বেত অপরাজিতা গাছের মূল সংগ্রহ করতে হবে।
তবে সেক্ষেত্রে আপনাকে কতগুলো বিষয় খেয়াল রাখতে হবে, আর তা হলো আপনি এই শিকড় বা মূল সংগ্রহ করার সময় আপনি কারোর সাথে কোনোরূপ কথা বলবেন না। ঠিক তেমনই আপনি মনের মধ্যে কোনো রকম খারাপ চিন্তা বা দুশ্চিন্তা বা অস্থিরতা বা চঞ্চলতা আপনি আপনার মনের মধ্যে আনবেন না। আপনি এক মনে হৃদয়ের অন্তর থেকে বিশ্বাস করে আপনাকে এই কাজটি করতে হবে এবং আপনি যে কারণে যে মূল বা শিকড় ধারণ করতে যাচ্ছেন, আপনি মনে মনে চিন্তা করুন যেন তিন দিন তিন রাতের মধ্যে আপনার সেই কাজ সম্পূর্ণ হয়েছে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, তা হলো এই প্রক্রিয়াটি করার সময় আপনাকে যেন কেউ না স্পর্শ করে বা আপনি কাউকে কোনোরূপ স্পর্শ করবেন না। এই বিষয়টিও আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা যখন শ্বেত অপরাজিতা গাছের গোড়ায় যাবেন তখন এক নিঃশ্বাসে অপরাজিতা গাছের মূল সংগ্রহ করবেন এবং আপনাকে নিতে হবে এক গাঁট মাপের দুটো টুকরো এবং ওই দুটো মূল আপনি আপনি আপনার বাড়িতে নিয়ে চলে আসবেন। তারপর আপনার কাজ হলো সেটিকে ভালো করে গঙ্গা জলে ধৌত করে আপনি সাদা বা লাল কাপড়ে মুড়ে আপনি হনুমানজির অথবা দেবাদিদেব মহাদেবের চরণে অর্পণ করবেন। তারপর আপনি হনুমানজির উদ্দেশ্যে পুজো আরাধনা করবেন এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে হনুমান চালিসা পাঠ করতে কখনোই ভুলবেন না। আর যদি আপনার পক্ষে সেটি সম্ভব না হয় তাহলে আপনি দুই হাত জোড়ো করে এই মন্ত্রটি জপ করুন। আর এই মন্ত্রটি হলো জয় শ্রীরাম জয় হনুমান। হ্যাঁ বন্ধুরা, এই দুটি শব্দ আপনারা একশো আট বার বলতে থাকুন। এইবার এই মন্ত্রটি জপ করার পর ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে হনুমানজির আরতি করুন এবং সেই সঙ্গে লাড্ডু নিবেদন করুন। এরপর সন্ধ্যার পর বা সন্ধ্যাবেলায় বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর সেই লাল বা সাদা শালু কাপড়ের মধ্যে যে দুটুকরো মূল বা শিকড় রেখেছিলেন, আপনারা সাদা সুতো দিয়ে সেই মূল দুটিকে বাঁধবেন। আর এই সাদা সুতো আপনাকে আগে থেকে জোগাড় করে রাখতে হবে এবং ছেলেরা হলে ডান হাতে এবং মেয়েরা হলে বাম হাতে ধারণ করবেন। আর যদি আপনাদের হাতে বাঁধতে কোনোরূপ অসুবিধা হয় তাহলে আপনারা আপনার সঙ্গে সর্বদা যে জিনিসটি রাখেন, অর্থাৎ আপনার মানি ব্যাগে আপনারা ওই শিকড়টি সদা সর্বদাই রেখে দিন। এর ফলে আপনাদের যে আটকে থাকা কাজ, সেই আটকে থাকা কাজ যেমন সম্পূর্ণ হবে, ঠিক তেমনই আপনার সামনে যখনই বিপদ বা বাধা আসুক না কেন, সেই বিপদ বা বাধা থেকে স্বয়ং হনুমানজি আপনাদেরকে রক্ষা করবে।
এবং প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি মুহূর্তে সফলতা সুনিশ্চিতভাবেই আপনার জীবনে মিলবেই মিলবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুরা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। দেখা হবে Sanatan Poribar এ নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।